আমার পিরিতের কাঁঠাল। তোমার নামে ভালোবাসার রসের খেলাপি, জানি জানি মনটা তোমার প্রিন্সেসের জিলাপি।
নাম আশরাফুল আলম ওরফে হিরো আলম। এখন তার জনপ্রিয়তা আকাশচুম্বী। এক এক সময় এক এক চেহারায় দর্শকের সামনে হাজির হচ্ছেন তিনি। সেসব চেহারায় নতুন গল্পেরও জন্ম দিচ্ছেন এই আলোচিত নায়ক। এদিকে এবার দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও নিজের জনপ্রিয়তাকে উজাড় করতে চান হিরো আলম, যার কারণে তিনি মুম্বাই যান। মুম্বাই গিয়ে তিনি ভারতীয় চলচ্চিত্রের আর এক হিরো, যিনি বর্তমান সময়ে সেরা নায়ক দেবের কলকাতায় গিয়ে দেখা করেন আলোচিত নায়ক হিরো আলম। এ সময় তারা দুই বাংলা চলচ্চিত্র নিয়ে আলাপ আলোচনা করে। মূলত বলিউডের চলচ্চিত্রে অভিনয় করতে যাওয়ার পথে হিরো আলম বুঝতে পারেন তার এই জনপ্রিয়তা। এ ঘটনা অবিশ্বাস্য হলেও সত্য, তাই বেশ উচ্ছ্বসিত তিনি নিজেই। আর এছাড়া তিনি মুম্বাই থেকে ফেরার পর জাপার প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদের সঙ্গে সাক্ষাৎ করবেন বলেও জানা গেছে। এক এক সময় এক এক ধরনের গল্প জন্ম দিতে হিরো আলমের কোনো জুড়ি নেই। তাই কদিন আগে তাকে পুলিশ অফিসার চরিত্র দেখা গেছে। এই বিষয়ে তার থেকে জানা গেছে, সম্প্রতি একটি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রে পুলিশের এসআই হিসেবে অভিনয় করছেন হিরো আলম। আর এই স্বল্প দৈর্ঘ্যের নাম SI Hero Alom the power. Rasel Ahmed Rana পরিচালিত এটি শীঘ্রই সোশ্যাল মিডিয়ায় মুক্তি পাবে বলে জানান এই আলোচিত নায়ক। আমাদের চ্যানেলটি থেকে বিনোদনের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।